বিজেপি নেতা দিলীপ পালকে কয়েক মাস ধরে তৃণমূলের যোগদানের জন্য চাপ দিচ্ছে আইপ্যাক, বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীর। এমনকি নন্দীগ্রাম আমদাবাদ ভিলেজ পুলিশ আধিকারিক দীপাঞ্জন পালকে চাকরি থেকে সরানোর চেষ্টা করা হচ্ছে, এমন একটি হোয়াটসঅ্যাপ চ্যাটের উল্লেখ করে অভিযোগ করেন বিরোধী দলনেতা।
ভলেন্টিয়ারদের করে দিলীপ পালকে পাশে রেখে প্রতিহিংসার রাজনীতি, বেআইনি কাজ কিভাবে করছে পুলিশ, মমতা পুলিশ, তার উদাহরণ আমি এখানে তুলে ধরলাম। আইনি লড়াই হবে, মানুষকে নিয়ে আন্দোলন হবে, কারণ এই সৌম্যদীপ ভট্টাচার্যের উপস্থিতিতে পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইতিমধ্যে দীঘাতে ঘোষণা করেছেন আপনাদের মিডিয়ার সামনে যে তারা মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করতে চান এবং মে মাস পর্যন্ত তাদের এই অভিযান চলবে। এই অভিযান হচ্ছে হিন্দু সিভিক ভলেন্টিয়ারদের থানার বাইরে ট্রান্সফার, বিজেপি নেতার পুত্র দল ছাড়েনি বলে, দল বদলায়নি বলে তাকে ভিলেজ পুলিশ থেকে কর্মচ্যুত। এই হচ্ছে এদের কাজের নমুনা, অত্যাচারের নমুনা, প্রতিহিংসার নমুনা। এটাই।